আমরা প্রায়শই এমন কিছু খুঁজি যা আমাদের জীবনের চাপ কমাতে পারে, মনকে শান্ত করতে পারে। আজকের আলোচনা তেমনই এক শক্তিশালী কিন্তু আপাতদৃষ্টিতে সহজ বিষয় নিয়ে, নীরবতার শক্তি।
হুম।
আমাদের হাতে আছে Carlos Castaneda বিখ্যাত বই the power of সাইলেন্সের একটা সারসংক্ষেপ। সাধারণত নীরবতা শুনলেই মনে হয় কি শব্দের অনুপস্থিতি, একটা শূন্য স্থান।
ঠিক।
কিন্তু এই সারসংক্ষেপ বলছে অন্য কথা। এটা আমাদের দেখাবে কিভাবে নীরবতা আসলে এক গভীর অভ্যন্তরীণ শক্তি হয়ে উঠতে পারে, যা আত্মজাগরণ আর নিজেদের নতুন করে চেনার পথে সাহায্য করে।
ঠিক। আমরা এমন এক সময় বাস করছি যেখানে বাইরের কোলাহল তো আছেই, তার চেয়েও বেশি হয়তো আমাদের ভেতরের চিন্তাভাবনার অবিরাম শব্দ।
ঠিক তাই।
কাস্তানেদার মূল কথাটা হল, এই নীরবতা আসলে কোনো অভাব বা শূন্যতা নয়, বরং এটা নিজেই একটা সক্রিয় শক্তি।
সক্রিয় শক্তি, বাহ!
হ্যাঁ, এমন এক শক্তি যা মনকে স্থির করতে পারে আর আমাদের চারপাশের জগৎটাকে, এমনকি নিজেদেরকেও এক সম্পূর্ণ নতুন আলোয় দেখতে সাহায্য করতে পারে। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই ধারণার গভীরে যেতে, মানে বুঝতে চেষ্টা করব নীরবতার আসল অর্থটা কি আর আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর হতে পারে।
চলুন একেবারে গোড়ার ধারণাটা দিয়েই শুরু করা যাক, যা আপনি বলছিলেন, নীরবতা মানে শূন্যতা নয়, বরং এক অভ্যন্তরীণ শক্তি। এটা কিন্তু বেশ ধাক্কা দেওয়ার মতো ধারণা।
তা তো বটেই।
কারণ ছোটবেলা থেকে আমরা শিখেছি চুপ থাকা মানে কিছুই না থাকা। সারসংক্ষেপ অনুযায়ী কাস্তানেদা এই প্রচলিত ধারণাটাকে একেবারে উল্টে দিচ্ছেন। কিভাবে এই শক্তি কাজ করে বলে মনে করেন তিনি?
দেখুন, কাস্তানেদার দৃষ্টিকোণ থেকে এই নীরব শক্তি আসলে আমাদের ভেতরের জগৎটাকে ব্যবস্থিত করে। যখন বাইরের শব্দ কমে আসে এবং তার চেয়েও গুরুত্বপূর্ণভাবে যখন আমাদের ভেতরের মানসিক কোলাহল,
ভেতরের বকবকানি যাকে বলে।
হ্যাঁ, মানে অনবরত চলতে থাকা দুশ্চিন্তা, পরিকল্পনা, বিশ্লেষণ কিছুটা হলেও শান্ত হয়, তখনই এই শক্তির উপস্থিতি টের পাওয়া যায়।
আচ্ছা।
এটা অনেকটা স্রোতের নিচে শান্ত গভীর জলের মতো। এই স্থিরতা আমাদের সাহায্য করে জীবনের সিদ্ধান্তগুলো শুধু আবেগ বা তাড়াহুড়ো করে নয়, বরং এক গভীর উপলব্ধির জায়গা থেকে নিতে। এটা বাস্তবতাকে আরও স্পষ্টভাবে দেখার একটা পথ খুলে দেয়।
তার মানে বাইরের শব্দ বন্ধ করাটা, সেটা তো একটা ধাপ মাত্র। আসল কাজটা হলো ভেতরের আওয়াজ বা ওই মানসিক বকবকানিকে শান্ত করা।
একদম।
আর এই জায়গায় কি ধ্যানের ভূমিকা চলে আসে? সারসংক্ষেপে বলা হয়েছে, ধ্যান হল নীরবতার সাথে সংযোগ স্থাপনের বা একরকম কথা বলার পথ। এই কথা বলা ব্যাপারটা বেশ কাব্যিক শোনায়, তাই না?
হ্যাঁ, কাব্যিক তো বটেই।
আক্ষরিক অর্থে তো কথা বলা নয় নিশ্চয়ই।
না না, সেটাই।
এটা আসলে এক ধরনের সংযোগ বা কি বলবো, সুন্তনিজম স্থাপন করা। ভাবুন, একটা রেডিও যেমন নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করলে গান শোনা যায়, ধ্যানও অনেকটা সেভাবেই কাজ করে।
ও আচ্ছা।
এর মাধ্যমে আমরা আমাদের মনকে এমন একটা স্থির অবস্থায় নিয়ে যাই যেখানে ভেতরের নীরব শক্তির স্পন্দন অনুভব করা যায়। ধ্যান আমাদের শেখায় কিভাবে চিন্তার স্রোতকে শুধু দেখতে হয়, তাতে ভেসে যেতে নয়। মন যখন এভাবে শান্ত আর কেন্দ্রীভূত হয়, তখন স্বাভাবিকভাবে উদ্বেগ কমে, মনোযোগ তীক্ষ্ণ হয়।
আর ভেতরের শক্তি জাগে?
হ্যাঁ, কাস্তেনেদা মনে করেন এই প্রক্রিয়ার মাধ্যমেই আমাদের ভেতরের সুপ্ত শক্তিগুলো জাগতে শুরু করে। সারসংক্ষেপ অনুযায়ী ধ্যানই হল সেই সচেতন প্রচেষ্টা যা দিয়ে আমরা এই নীরবতার গভীরে ডুব দিতে পারি।
এই গভীর সংযোগের ধারণাটা সত্যি আকর্ষণীয়। এর সাথে সম্পর্কিত আরেকটা বিষয় যা সারসংক্ষেপে খুব গুরুত্ব পেয়েছে, তা হল ভেতরের কণ্ঠ বা ইনার ভয়েস শোনার ক্ষমতা।
ও হ্যাঁ, ভেতরের কণ্ঠ।
বলা হচ্ছে আমাদের সবার ভেতরেই নাকি একটা স্বজ্ঞাত পথনির্দেশক কণ্ঠ আছে, কিন্তু প্রতিদিনের দৌড়ঝাঁপ আর শব্দের ভিড়ে আমরা তা শুনতেই পাই না।
ঠিক।
নীরবতা সেই শোনার সুযোগ করে দেয়। এটা কি অনেকটা আমাদের ইনটিউশন বা ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো?
হ্যাঁ, অনেকটা তাই বলা যেতে পারে। তবে কাস্তানেদার ব্যাখ্যায় এর গভীরতা আরও বেশি। তিনি মনে করেন এই ভেতরের কণ্ঠ হল আমাদের সত্তার মূল থেকে আসা প্রজ্ঞা।
সত্তার মূল থেকে?
হ্যাঁ, জীবনের জটিল পথে চলার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য গাইড। সমস্যা হল বাইরের জগতের তথ্য আর ভেতরের অবিরাম চিন্তার ঢেউ এই সূক্ষ্ম কণ্ঠস্বরকে প্রায়শই চাপা দিয়ে দেয়।
একদম।
আমরা এতটাই কোলাহলে অভ্যস্ত হয়ে পড়ি যে এই শান্ত স্থির কণ্ঠটি আর কানেই পৌঁছায় না। নীরবতার অনুশীলন আসলে এই বাইরের এবং ভেতরের কোলাহলের পর্দাটা সরায়, যাতে আমরা নিজেদের সেই গভীর জ্ঞানের উৎসের সাথে আবার যুক্ত হতে পারি। সারসংক্ষেপ বলছে, এই কণ্ঠকে চিনতে পারা এবং অনুসরণ করতে শেখাটাই জীবনের সঠিক পথে চলার চাবিকাঠি।
তার মানে কেবল আধ্যাত্মিক বা আত্মিক উপলব্ধির বিষয় নয় এটা, এর খুব বাস্তবসম্মত প্রভাবও আছে আমাদের জীবনে।
অবশ্যই আছে।
সারসংক্ষেপে যেমন উল্লেখ করা হয়েছে, মানসিক চাপ ও ক্লান্তি দূর হওয়া, সৃজনশীলতা বৃদ্ধি পাওয়া, আত্মবিশ্বাস বাড়া, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হওয়া, এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনে সুস্থতার জন্য খুবই জরুরি বিষয়।
ঠিক।
কিভাবে নীরবতায় আপাতদৃষ্টিতে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে সাহায্য করে?
এই উপকারিতাগুলো আসলে দেখুন, একে অপরের সাথে গভীরভাবেই যুক্ত। ভাবুন, যখন নীরবতার অনুশীলনের মাধ্যমে আপনার মানসিক চাপ কমছে, মন শান্ত থাকছে, তখন কি আপনি পরিস্থিতিকে আরও স্বচ্ছভাবে দেখতে পারবেন না?
হ্যাঁ,
অবশ্যই পারবেন। আর যখন মন শান্ত ও স্বচ্ছ থাকে, তখন ভয় বা উদ্বেগের বশে নয়, বরং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়।
ঠিক।
সৃজনশীলতার ক্ষেত্রেও একই কথা। কোলাহলপূর্ণ বিক্ষিপ্ত মন, সে তো নতুন কিছু ভাবতে পারে না। কিন্তু যখন মন নীরব থাকে, তখনই অপ্রত্যাশিত ভাবনা বা আইডিয়াগুলো উঠে আসার সুযোগ পায়, অনেকটা শান্ত পুকুরে বুদবুদের মতো।
বাহ, সুন্দর উপমা।
আর যখন আপনি নিজের ভেতরের কণ্ঠ শুনতে পান, নিজের গভীর সত্তার সাথে সংযোগ অনুভব করেন, তখন স্বাভাবিকভাবেই আপনার আত্মবিশ্বাস বাড়ে, আপনি বাইরের মতামতের উপর কম নির্ভরশীল হয়ে পড়েন। তাই নীরবতা শুধু শান্তিই দেয় না, এটা আমাদের আরও সক্ষম ও আত্মবিশ্বাসী করে তোলে।
এই প্রসঙ্গে কাস্তানেদা প্রকৃতির নীরবতার ওপর খুব জোর দিয়েছেন বলে মনে হচ্ছে। সারসংক্ষেপে পাহাড়ের চূড়া, গভীর জঙ্গল বা সমুদ্রের ধারের মতো প্রাকৃতিক পরিবেশের কথা বলা হয়েছে।
হ্যাঁ, প্রকৃতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে গেলে কি এই নীরবতার শক্তি অনুভব করা সহজ হয়? কেন প্রকৃতি এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, কাস্তানেদার দর্শনে প্রকৃতির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণটা যদি ভাবি, প্রকৃতির নীরবতা কিন্তু শহরের বা আমাদের তৈরি করা যান্ত্রিক নীরবতার মতো নয়।
ঠিক।
প্রকৃতির নীরবতার মাঝেও একটা ছন্দ আছে, একটা প্রাণ আছে। পাখির ডাক, বাতাসের শব্দ, জলের বয়ে চলা। কিন্তু এই শব্দগুলো কৃত্রিম কোলাহলের মতো বিক্ষিপ্ত বা পীড়াদায়ক নয়,
বরং শান্তিদায়ক। হ্যাঁ।
বরং প্রকৃতির বিশালতা, তার স্থিরতা, তার আদিম ছন্দ, এগুলো আমাদের ভেতরের অস্থিরতাকে খুব সহজে শান্ত করতে সাহায্য করে। শহুরি জীবনের কৃত্রিমতা আর দ্রুতগতির বাইরে প্রকৃতির মুক্ত পরিবেশে গেলে আমাদের মন যেন আপনা থেকেই ভেতরে সেই গভীর নীরবতার স্তরে নেমে আসে।
আচ্ছা।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরাও এই বৃহত্তর প্রাকৃতিক সত্তারই অংশ। তাই প্রকৃতির সান্নিধ্যে নীরবতার শক্তি সবচেয়ে স্পষ্টভাবে আর সহজে অনুভব করা যায়।
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই যে এত সব আধ্যাত্মিক বা দার্শনিক ধারণার কথা আমরা আলোচনা করছি, এগুলোর এখন নাকি বৈজ্ঞানিক ভিত্তিও খুঁজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটাই দারুণ ব্যাপার।
সারসংক্ষেপে উল্লেখ করা হয়েছে যে প্রতিদিন কিছু সময় নীরবে কাটানো মস্তিষ্কের কোষ পুনর্গঠনে সাহায্য করে, মানসিক চাপ কমায় এবং এমনকি সুখের অনুভূতি জাগানো হরমোনের নিঃসরণ বাড়ায়। এটা তো দারুণ ব্যাপার।
একদম। আধুনিক স্নায়ুবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের গবেষণা কাস্তানেদার এই অন্তর্দৃষ্টিগুলোকে বেশ জোরালোভাবেই সমর্থন করছে।
সত্যি?
যেমন গবেষণায় দেখা গেছে, দিনে অন্তত কিছুক্ষণ সম্পূর্ণ নিস্তব্ধতায় কাটালে মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস অঞ্চলে নতুন কোষ তৈরি বা নিউরোজেনেসিস প্রক্রিয়াকে উদ্দীপিত করে।
হিপ্পোক্যাম্পাস,
এটা তো স্মৃতি আর শেখার জন্য জরুরি।
ঠিক তাই। এই হিপ্পোক্যাম্পাস অঞ্চল কিন্তু স্মৃতি গঠন এবং শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও দেখা গেছে, নীরবতা আমাদের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে।
ও, কর্টিসল!
যা দীর্ঘমেয়াদী মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এমনকি এটা আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা এবং সামগ্রিক মানসিক সুস্থতাও বাড়াতে পারে।
বাহ!
তাই কাস্তানেদা যা নিজের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের মাধ্যমে বুঝেছিলেন, বিজ্ঞান এখন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেগুলোকে প্রমাণ করছে।
তাহলে বোঝা যাচ্ছে নীরবতা সত্যিই এক অসাধারণ শক্তি। কিন্তু প্রশ্ন হল, আমাদের এই ব্যস্ত কোলাহলপূর্ণ জীবনে এই শক্তিকে কাজে লাগাবো কিভাবে? নিশ্চয়ই সবাইকে জঙ্গলে বা পাহাড়ের চূড়ায় গিয়ে বসে থাকতে বলা হচ্ছে না।
না না, একেবারেই না।
সারসংক্ষেপে কিছু দৈনন্দিন জীবনে প্রয়োগ করার মতো পদ্ধতির কথাও নিশ্চয়ই বলা হয়েছে।
অবশ্যই। সারসংক্ষেপ কিছু খুব সহজ কিন্তু কার্যকর অভ্যাসের কথা বলছে, যা যে কেউ শুরু করতে পারে।
আচ্ছা, কি কি?
প্রথমত, প্রতিদিন অন্তত 10 মিনিট সময় বের করে নীরবে বসার চেষ্টা করা। কোনো কিছু না করে শুধু চুপচাপ বসে থাকা। এটা শুরুতে কঠিন মনে হতে পারে, কিন্তু নিয়মিত করলে এর সুফল পাওয়া যায়।
10 মিনিট চেষ্টা করা যেতে পারে।
দ্বিতীয়ত, নিয়মিত ধ্যান বা শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করা। এটা মনকে শান্ত করতে এবং ভেতরে নীরবতার সাথে সংযোগ স্থাপন করতে খুব সাহায্য করে। দিনে 5-10 মিনিট দিয়ে শুরু করা যেতে পারে।
শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আচ্ছা।
তৃতীয়ত, যখনই সম্ভব প্রকৃতির কাছাকাছি কিছু সময় কাটানো। বাড়ির কাছের পার্ক, লেকের ধার বা এমনকি বারান্দার গাছপালার দিকে তাকিয়ে থাকাটাও সাহায্য করতে পারে।
প্রকৃতির কাছে যাওয়াটা জরুরি।
চতুর্থত, অপ্রয়োজনীয় শব্দ ও কোলাহল থেকে নিজেদের বাঁচিয়ে চলার চেষ্টা করা। যেমন সবসময় কানে হেডফোন গুজে না রাখা বা টিভি চালিয়ে রেখে অন্য কাজ না করা। সচেতনভাবে শব্দের ব্যবহার কমানো।
এটা কঠিন, কিন্তু দরকারি।
এবং পঞ্চমত, নিজের ভেতরের অনুভূতি বা সেই ভেতরের কণ্ঠ শোনার জন্য সচেতনভাবে চেষ্টা করা। দিনের কোনো একটা সময়ে নিজের সাথে বসে প্রশ্ন করা, আমি এখন কেমন অনুভব করছি? আমার ভেতর থেকে কি সাড়া আসছে?
নিজের সাথে কথা বলা একরকম।
হ্যাঁ, নিজের ভেতরে কান পাতা আর কি।
এই উপায়গুলো শুনে মনে হচ্ছে এগুলো সত্যিই করা সম্ভব। হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। ছোট ছোট পদক্ষেপ, কিন্তু মনে হয় প্রভাব ফেলতে পারে।
ঠিক তাই। এই ছোট ছোট অভ্যাসগুলোই বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করতে পারে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমরা নীরবতাকে ভয় পাওয়া বা এড়িয়ে চলার বদলে তাকে স্বাগত জানাতে শিখি। আর তখনই মানসিক শান্তি, চিন্তার স্বচ্ছতা এবং গভীর অন্তর্দৃষ্টি লাভ করা সম্ভব হয়। সারসংক্ষেপ জোর দিচ্ছে এই নিয়মিত অভ্যাসের উপর, কারণ নীরবতার শক্তি একদিনের চেষ্টায় নয়, বরং ধারাবাহিক সাধনার মাধ্যমেই অর্জিত হয়।
তাহলে এই পুরো আলোচনা এবং কাস্তানেদার বইয়ের সারসংক্ষেপ থেকে পাওয়া মূল শিক্ষাগুলোকে যদি আরেকবার গুছিয়ে নিই, তাহলে কয়েকটি বিষয় খুব স্পষ্টভাবে উঠে আসে। যেমন, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, নীরবতা মানে শূন্যতা বা অনুপস্থিতি নয়, বরং এটা এক জীবন্ত শক্তি যার সাথে আমরা সংযোগ স্থাপন করতে পারি।
বলুন।
এটা দৃষ্টিভঙ্গির একটা আমূল পরিবর্তন।
একদম ঠিক, এটাই মূল কথা।
দ্বিতীয়ত, ধ্যান হল এই নীরবতার গভীরে প্রবেশ করার সবচেয়ে কার্যকর এবং পরীক্ষিত পথ। এটা শুধু শরীরকে স্থির করা নয়, মনকেও স্থির করার কৌশল।
হ্যাঁ, মনকে স্থির করা।
তৃতীয়ত, আমাদের সবার ভেতরেই পথ দেখানোর জন্য একটা কণ্ঠ বা সজ্ঞা আছে, আর নীরবতাই হল সেই কণ্ঠ শোনার চাবিকাঠি। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা অমূল্য হতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা।
চতুর্থত, সৃজনশীলতার উৎস কিন্তু কোলাহলে নয়, বরং মনের গভীর নীরবতায়। নতুন ভাবনা বা সমাধানের জন্য এই নীরব অবকাশ জরুরি।
ঠিক, শান্ত মনেই নতুন কিছু ভাবতে পারে।
এবং পঞ্চমত, বাইরের জগতের শব্দ থেকে সচেতনভাবে নিজেকে সরিয়ে আনার মাধ্যমেই আমরা নিজেদের প্রকৃত সত্তার কাছাকাছি যেতে পারি, নিজেকে আরও ভালোভাবে চিনতে পারি।
এই শিক্ষাগুলো শুধু তাদের জন্য নয় যারা আধ্যাত্মিক পথের পথিক, বরং আজকের দিনের যে কোনো মানুষের জন্য যিনি মানসিক চাপ মোকাবেলা করতে চান, নিজের কর্মক্ষমতা বাড়াতে চান বা শুধু একটু শান্তিতে থাকতে চান, তাদের সবার জন্যই এগুলো অত্যন্ত বাস্তবসম্মত এবং শক্তিশালী পাথেয়। সারসংক্ষেপে উল্লেখিত এই বিষয়গুলো আসলে এটাই দেখায় যে নীরবতা কোনো বিলাসিতা নয়, বরং এটা সুস্থ ও পরিপূর্ণ জীবনের একটা অপরিহার্য উপাদান।
তাহলে Carlos Castaneda The Power of Silence বইটির সারসংক্ষেপ থেকে আজকের আলোচনার সারমর্ম এটাই দাঁড়াল যে নীরবতা কেবল শব্দের অভাব নয়, এটি এক গভীর রূপান্তরকারী শক্তি।
রূপান্তরকারী শক্তি।
আমাদের নিজেদের ভেতরে লুকিয়ে থাকা অপার সম্ভাবনাকে আবিষ্কার করার একটা পথ খুলে দিতে পারে এই নীরবতা। এই সারসংক্ষেপটি বিষয়টির গুরুত্ব বুঝতে আমাদের সত্যিই সাহায্য করল।
আজকের এই অত্যন্ত দ্রুতগতির শব্দসর্বস্ব পৃথিবীতে নীরবতা যেন এক বিরল অথচ অমূল্য ওষুধ। এটা আমাদের হারানো মানসিক শান্তি ফিরিয়ে দিতে পারে, জীবনকে আরও গভীর ও অর্থপূর্ণভাবে বুঝতে সাহায্য করতে পারে।
সত্যিই তাই।
কাস্তানেদার মূল বার্তা তাই আজও অত্যন্ত প্রাসঙ্গিক। যদি আমরা সত্যিকারের আত্মিক শক্তি অর্জন করতে চাই, জীবনের কোলাহলের মাঝে নিজেদের স্থির রাখতে চাই, তবে নীরব থাকার এই শিল্পকে আয়ত্ত করতেই হবে। সত্যিকারের শক্তিশালী হওয়ার পথ নীরবতার মধ্য দিয়েই প্রশস্ত হয়।
সবশেষে একটি ছোট্ট ভাবনা সবার জন্য রেখে যেতে চাই।
আচ্ছা, যদি আমরা প্রতিদিনের কিছুটা সময়, হতে পারে মাত্র মিনিট 10, সচেতনভাবে সব ধরনের কোলাহল থেকে, এমনকি ভেতরের কোলাহল থেকেও নিজেদের সরিয়ে নিই আর শুধু নীরবতার সাথে কাটাই, তাহলে আমাদের চারপাশের জগৎটাকে এবং নিজেদেরকে দেখার দৃষ্টিভঙ্গি ঠিক কতটা বদলে যেতে পারে? কে জানে, এই গভীর নীরবতার মধ্যেই হয়তো লুকিয়ে আছে সেই উত্তর যা আমরা এতদিন ধরে খুঁজে চলেছি।